আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বিয়ের পর্ব পাঁচ নিয়ে আসতে চলেছি, আর জানি একটু লেট হয়ে গেল, তার জন্য ক্ষমা চাচ্ছি। আমাদের আগের ভিডিওর ফিডব্যাকগুলো আমাদের দেখে এত ভালো লেগেছে, আর আমরা এই লেগে নতুন ভিডিও বানাবার লেগে খুব মোটিভেশন পেয়েছি। তো আমি আশা করব আজ এই ভিডিও থেকেও আপনারা নিজের লাইফে ভ্যালু অ্যাডিশন করবেন, যেমন করে আসছেন আমাদের ভিডিও থেকে। তো আমাদের এত ভিডিওকে ভালোবাসা দেওয়ার জন্য সবাই ধন্যবাদ। তো আজ শুরু করা যায়। সেখান থেকেই আমি শুরু করতে চাই যেখানে আমি ভিডিওটাকে লাস্টে ছেড়ে গিয়েছিলাম। যেমন বর রেডি হয়ে বার হলো বিয়ে করতে যাবে বলে, আর তার পিছনে যাবে তার বন্ধুরা। এই বিয়ে করতে যাওয়ার সময় রাস্তা থেকে যেতে গিয়ে যেসব অ্যাক্টিভিটিগুলো করা হয়, সেই অ্যাক্টিভিটির বিষয়ে আমি আজকে কিছু তুলে ধরতে চাই কথা। যেমন সর্বপ্রথম এমন একটা গ্যাস ব্যবহার করা হয় গাড়ি ছাড়বার সাথেই, যে কালারিং গ্যাস, পুরো রাস্তাটা ধোঁয়া হয়ে যায়। সেখানে বাচ্চা থাকে, বয়স্ক মানুষ থাকে, চোখের যাদের প্রবলেম, যাদের অ্যালার্জি সবাই থাকে, এটা তাদের প্রবলেম খুবই ঘাতকজনক হতে পারে তাদের জন্য। আর একটা জিনিস, এমন একটা কাগজ আজকে উঠেছে যেটা ফাটে আর রাস্তা পুরো নোংরা হয়ে যায়। আর বম, বম তো হাতে থাকবেই, বমটাকে জ্বালিয়ে যখন ছুঁড়ে ফেলবে দেখবে না যে কোথায় যাচ্ছে, কার গায়ে গিয়ে পড়ছে, কার ক্ষতি হচ্ছে। আচ্ছা Sakil Ansari সাহেব, আমি আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই, এই যে জিনিসগুলো করার সময় মানুষের কি একটুও ভয় হয় না আল্লাহর প্রতি? তো আপনি আমাদের ইসলামিক শরীয়ত হিসাবে এই জিনিসটাকে কেমন নজরিয়াতে দেখবেন?
তোমার কথার উত্তর দেওয়ার আগে সর্বপ্রথম আল্লাহর হামদ আমরা বর্ণনা করে নিই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না কোনো তাকত আছে গোনা থেকে বাঁচার, আর না কোনো তাকত আছে নেকি করার, আল্লাহর ইচ্ছা ছাড়া। তো আমরা যে কোনো নেকির কাজ করি সেটাকে আল্লাহর দিকে আমরা দিই, যে আল্লাহর ইচ্ছা, আল্লাহর মার্জিতে আমরা এই কাজটা করতে পারছি। তার কারণ দেখো, গাড়ি নিচে আমরা তো একলা না, লাখো মানুষ আছে। তার মধ্যে থেকে আমি মনে করি যে আল্লাহ আমাদেরকে যে বেছে নিয়েছে এই কাজটার জন্য, এটাই অনেক বড় কাজ। তারপরে আমরা যেই কাজেতে নেমেছি, আল্লাহ রসুলের দিন নিয়ে যে দাওয়াত আমরা দিচ্ছি, সেই নবীর উপরে একবার দরুদ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। রয়ে গেল তুমি আর একটা পয়েন্ট যেটা হাইলাইট করলে, যে ভ্যালুয়েবল কথা। তো আমাদের ভিডিওতে আসার আগে থেকেই উদ্দেশ্য এটাই ছিল যে আমরা সমাজকে এমন কিছু কথা জানাতে পারি যাতে তারা কিছু লাভ করতে পারে। কন্টেন্ট তুমি তো জানো এখন, আর যেরকম আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম প্র্যাঙ্ক করা নিয়ে, বা ভিডিওর মধ্যে গালাগালি দেওয়াকে নিয়ে, বা ভিডিওর মধ্যে বেহায়াপনকে নিয়ে, এই সমস্ত জিনিস তো মানুষ করছে শুধু ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্য কোনো সময় ভাইরাল হওয়া ছিল না। আমাদের উদ্দেশ্য ছিল যে আল্লাহর রসুল জানার কলমা পড়ে আমরা মুসলমান হয়েছি, জানাকে নবী বলে আমরা মেনে নিয়েছি, তানার কথাকে আমরা প্রত্যেকটা বাড়িতে যেন পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যেই আমরা বার হয়েছি। যেটা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে গেছেন যে তোমার কাছে যদি আমার একটা আয়াতও পৌঁছায় সেটা তুমি অন্যের কাছে পৌঁছায়। তো আল্লাহ গায়েবী মাদাত আমাদেরকে দিয়েছে, যার জন্য আমরা আজও এত বছর পরেও, এত কিছু হওয়ার পরেও আমরা ক্যামেরার সামনে বসে মানুষের সামনে নিজের পয়েন্ট অফ ভিউকে রাখছি, আলহামদুলিল্লাহ। তো যেটা তুমি বললে যে এই যে সামাজিক বা কালচারাল যে অ্যাক্টিভিটিগুলো হয়ে আসছে, এতে যেমন তুমি বললে যে Islamic point of view, Islamic point of ভিউতে আমি শেষে আসছি। প্রথমে তো যে হিউম্যান মোরালিটি আছে, যেটাকে মানে মানসিক চিন্তাভাবনা যেটাকে বলে, সেটাতেই অনেক তোমার মতো অনেক মানুষই আছে যারা অলরেডি মনে করে এটা ভুল। কিন্তু ব্যাপার হয়ে গেছে কি বলতো, আমাদের আমরা অ্যাকচুয়ালি বুজদিল হয়ে গেছি। আমাদের মুরব্বী লোকেরা তারাও জানে এটা ভুল, তারা কিছু বলে না। আর আমাদের জোয়ান ছেলে যারা উঠেছে তারা যদি কিছু বলতে চায় ঝগড়া ঝামেলা হবে। তো অ্যাকচুয়ালি আমরা বুজদিল হয়ে গেছি। এই জিনিসটা তুমি যে হাইলাইট করলে, যেখানে এই রাস্তা দিয়ে আমাদের সন্দেশপুর রোড বলো, আমাদের রবীন্দ্রনগর রোড বলো, বা ফটক, বা যে কোনো রাস্তা তুমি ধরে নাও, এই সেম কাজ কিন্তু হচ্ছে। আমরা সবাই দেখছি, কেউ বাচ্চা নিয়ে যাচ্ছে, কেউ বয়স্ক মানুষ নিয়ে যাচ্ছে, কার কি প্রবলেম হচ্ছে, কার কার আমার কাজের দ্বারা কেউ কি ক্ষতি হচ্ছে, কারোর কারোর কি কষ্ট হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আমরা অ্যাভয়েড করে আমরা নিজেদের মতোই চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
দুঃখের বিষয় এটা লাগে, অনেক ছেলে এমন হয় যারা দাড়ি টুপি দিনের সাথে জড়িত, তাদের বিয়েতে যখন এইসব অ্যাক্টিভিটিগুলো হয় তখন আরো বেশি খারাপ লাগে যে তাদের কম করে এটা কন্ডেম করা দরকার, কিন্তু করে না। তো আল্লাহর রসুল কোনো সময় এমন হুকুম দিয়ে যেতে পারেন না, বা আমাদের ইসলাম এমন কোনো হুকুম দিতে পারে না যেটা হিউম্যান মোরালিটির বাইরে বা হিউম্যান মোরালিটি যেটাকে ভুল বলে, বুঝতে পারলে?
হুম বেশ হুম
তো এই এই বিষয়ে আমি তোমাকে দুটো হাদিস বলবো। এক তো আল্লাহ রসুল বলেছে যে প্রত্যেকটা নেক কাজ সাদকা। এমনকি আল্লাহ রসুলকে যখন সাহাবা জিজ্ঞেস করে যে আমি আল্লাহ রসুল গোনায় যে তুমি এই নেকি করবে এই নেকি করবে, এগুলো সব সাদকার মধ্যে পড়ে। যেমন একটা হাদিস আমরা সবসময় শুনে থাকি যে রাস্তায় পড়ে থাকা একটা কাঁটাকেও যদি তুমি সরিয়ে দাও সেটাও তোমার জন্য সাদকায় জারি। তো এই সমস্ত নেকির কথাগুলো বলার পরে আল্লাহ রসুলকে যখন জিজ্ঞেস করে যে হে আল্লাহ রসুল, আমি যদি এই কোনো কাজ না করতে পারি, তখন আল্লাহ রসুল বলে তুমি কারোর ক্ষতি করা থেকে বাঁচবে। যে আমার কাজ দ্বারা কেউ যদি ক্ষতি হচ্ছে বা আঘাত পাচ্ছে সেই কাজটা থেকে বাঁচবে, সেটাও তোমার জন্য সাদকা। কিন্তু আমরা এতটুকুও করি না। আল্লাহ রসুল বলেছিলেন, হাসান ইবনে আলীর একটা হাদিস আছে যে আল্লাহ রসুল বলেছেন যে যেই কাজটা তোমার মনে খটকা দেয়, মানে খটকা মানে কি, আমি কোনো কাজ করছি, আমি জানছি, আমার মন বলছে যে এই কাজটা লোকের ক্ষতি হচ্ছে বা এটা ভুল কাজ, সেটা তুমি যখন করছো তখন মনে রাখবে যে ওটা গুনার কাজ, তার জন্য তুমি গুনাহ পাবে।
তো আমি বলবো যে আমাদের যে মুরব্বী মানুষরা আছে তারা যদি একটুখানি সাহস দেখায়, এই জিনিসগুলো রোখা খুবই সহজ হয়ে যাবে।
মুরব্বী থেকে আমার একটা কথা মনে পড়লো, আমাদের গার্ডেন রিচ মেটিয়াবুরুজের একটা মসজিদের ইমাম সাহেব খুবই হিম্মতের একটা কাজ করে। উনি বলেন যে বরের গাড়ির গাড়ির পিছনে যেসব অ্যাক্টিভিটি করে তোমরা আসো, বোম টোম ফাটিয়ে, এইরকম অ্যাক্টিভিটি করে যদি এসছো তো আমি সেই বরের বিয়ে পড়াবো না। তো আমি মনে করি আমাদের মসজিদ সেটা হচ্ছে একটা খুবই শক্তিশালী অর্গানাইজেশন, সেখান থেকে যখন একটা কোনো অর্ডার পাস হয় তো সব মানুষকে সেটা মানা অনিবার্য হয়ে যায়। তো আমি মনে করি এমনি আরো যত মসজিদ আছে গার্ডেন রিচে সবাইকে এক জায়গায় এসে এই জিনিসটাই ওনার পাশে দাঁড়ানো দরকার। আপনি এতে কি বলবেন?
দেখো, প্রথমত এই যে আলেমটা খোতবার মধ্যে বলেছে, আমি তো মনে করি অনেক সাহসের দরকার।
হ্যাঁ।
তুমি যদি বলো যে এতে সাহসের কি আছে, এত তো মসজিদ আছে, কেউ বললো না ওই মৌলভী সাহেবটা কেন বললো, ওই আলেমটা কেন বললো?
হ্যাঁ, কেন বলবেন? হ্যাঁ,
আমি তো মনে করি এনারাই আলেম যারা সমাজকে গাইড করতে পারবে। দেখো, ফিকি ইখতিলাফ থাকবে, আমার সাথে তোমার সাথে আমি রক্তদান করছি, তুমি রক্তদান করছো না, এটা আমি মনে করি এটা অন্য বিষয়।
হুম, হ্যাঁ, এটা অন্য বিষয়,
সামাজিক যে বিষয়গুলো আছে, এই যে বলেছে, আমি মনে করি এটা অনেক বড় সাহসের ব্যাপার, দিলেরির ব্যাপার।
দিলেরই ব্যাপার,
রয়ে গেল তুমি যেটা বললে যে মসজিদ কমিটি যখন কোনো কথা বলে দেয় মানতে হয়, মা না মানলেও না মানলেও লোক রেসপেক্ট করে যে আমি ওই কথাটা মানি না, কিন্তু সামনাসামনি চোখের উপরে চোখ রেখে কিন্তু ওই অন্যায়টি আমি আর করতে পারবো না।
হুম হুম,
কারণ তার কারণ হচ্ছে আমাদের মসজিদ থেকে এই কথাটা বলেছে।
করতে পারবো।
ব্যাপার হচ্ছে এটা। তো সব মসজিদের ইমামরা যদি এইভাবে আগে আসে তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সমাজ চেঞ্জ হবে।
হুম, সমাজ চেঞ্জ হবে।
আমি বলি ফিকি ইখতিলাফ যদি আমরা দূর না করতে পারি, আমাদের সমাজের প্রতি আমরা একটুখানি মেহনত করি।
হ্যাঁ। তারপরে চলে আসছি সন্ধ্যের দিকে যখন বর বার হওয়ার থাকে বিয়ে হয়ে যাওয়ার পরে, তো কিছুক্ষণ আগে নাস্তা দিয়ে দেওয়ার লেগে নিয়ে যাওয়া হয়। তো সেখানে নাস্তা দেওয়ার আগে শালিরা চার পাঁচটা জিনিস আনে, রঙিন পানি, ডিম এসব এনে কিছু একটা সাধারণ ট্রিক করবার মাথা মারে, হেরে গেলে বরপক্ষরা পয়সা দেবে। তো সেখানে তো বরের অনেক গ্যার ম্যারাম মেয়েরা তো মানে বরের শালিরা তো আসেই, তারপরে সেখানে বরের বন্ধুরাও থাকে। তো সাকিল দা, এটা তো বিশাল বড় অন্যায়, আপনি এই বিষয়ে কি বলবেন?
পান গাছের কথাটা তুমি যে বললে, পান গাছেতে এমন কিছু অ্যাক্টিভিটি হয়, যেমন মনে করে নাও এই যে ছেলেরা যারা বসে থাকে বরের সাথে গিয়ে, তারা এক তো এমন টোনটিটকিরি করে, কান্নাকাটি করে, মেয়েদেরকে ঘরে যেতে হয়।
হ্যাঁ, হুম
অনেক সময় আমি দেখেছিও পয়সা নেওয়ার জন্য হাত ঝাপটা ঝাপটি করা, বা মনে করো এই যে বোনাইয়ের গালেতে কিছু তুলে শালিরা কিছু খাইয়ে দিচ্ছে, এসব জিনিসগুলো চলবে না।
হুম হুম বোনাইয়ের বোনাইকে খাওয়ালেও চলবে না শালি?
পুরো তো গ্যার মেহরাম না। বোনাই যদি তোমার কোনো জিজাজি হচ্ছে, বোনাই হচ্ছে, সে তোমার জন্য গ্যার মেহরাম। তোমার শাউরি একমাত্র তোমার মেহরাম, তোমার শালিরা তোমার মেহরাম হয়ে যাচ্ছে না। সেখানে তুমি এই যে অ্যাক্টিভিটি গুলো হচ্ছে আমাদের মুরব্বীরা থাকা অবস্থায়, এটা খুবই লজ্জাজনক ব্যাপার যে আমাদের মুরব্বীরা থাকা অবস্থায় এই জিনিসগুলো আমরা মেনে নিচ্ছি যে হ্যাঁ এভাবে করা যাবে। তো এই জিনিসগুলো আমাদের বন্ধ করা দরকার, একদমই চলবে না।
তারপর বর বিয়ে করে নিয়ে চলে আসলো বউকে, সেই রাতে বক্স চালু করে, আর বলতে আমার এত বেশি খারাপ লাগছে, সে রাতে অনেকজনা মদও খায়। তারপর ডান্সার এনে যেসব কাজগুলো করা হয়, এই বিষয়ে তো মানে মাথা ঝুঁকে যায় ঝুঁকে যায় অবস্থা। তো আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি আর কি বলবো, এই বিষয়টাকে নিয়ে বলার মতো কিছু নেই তো। আল্লাহ রসুল বলেছেন যে লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ। যদি একটা মেহফিল হচ্ছে, স্টেজ হচ্ছে, সেখানে গান চালিয়ে ডান্স ডান্সার ডান্স করছে, আর বাপ ছেলে বা দুই ভাই একসঙ্গে দাঁড়িয়ে ডান্স দেখছে, তো এটা এর থেকে আর কি বোঝা যায়? এর থেকে এটাই বোঝা যায় যে মানুষের চোখে লজ্জা আর নেই। কথা বোঝা গেল নাকি? তো এই জিনিসগুলো মানে এতে কোনো ইসলামিক পয়েন্ট অফ ভিউ দেওয়াই বেকার আমি মনে করি। যে এগুলো এমন জিনিস যে স্পষ্ট লোক জানে যে এগুলো চলবে না, তা সত্ত্বেও লোক করছে।
আর যেটা বউকে এনে তার পরের দিন খানার দিনে যেটা বসিয়ে শো অফ করা হয়, বাতি লেগিয়ে লেহেঙ্গা পরিয়ে বাকায়দা নিজের বউকে সবকে শোপিস করে দেখানো হয়।
আল্লাহ আমাদের হেদায়েত, আল্লাহ আমাদের হেদায়েত দিক যে কোন জিনিসটা দেখাবার জিনিস আর কোন জিনিসটা লুকোবার জিনিস সেটা আমরা এখনো বুঝতে পারিনি। দেখো, বিয়েতে অনেক কাজ আমাদের এখানে এখন হয়, যেমন মনে করো ওই যে বোলের মধ্যে কি আংটি টাংটি দিয়ে এখন নতুন শুরু করেছে, যেগুলো মানে হারাম পর্যায়ে পৌঁছাচ্ছে না, যেগুলোতে ছেলে আর মেয়ে গ্যার মেহরাম এক জায়গায় হচ্ছে না, সেই সমস্ত যদি কোনো অ্যাক্টিভিটি তুমি করতে চাও করতে পারো। কিন্তু যখন সেই জায়গায় গ্যার মেহরাম অ্যাড হয়ে যাচ্ছে, হারাম গান বাজনা চালু হয়ে যাচ্ছে, মানে বেপর্দা মহিলারা মানে কি বলবো হো হো করছে, তো সেই সেই সমস্ত জিনিসগুলোকে কন্ডেম করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। ওই যে তুমি আলেমটার কথা বললে না যে বিয়ে পড়াবে না বলেছে, আমি মনে করি যে সমস্ত আলেমদের এই ডিসিশনটা নেওয়া উচিত যে এই ধরনের বিয়ে আমরা পড়াবো না।
আরেকটা জিনিস, আমি তো এই জিনিসটা বলছি, এর তো সেন্সই আমি বুঝতে পারি না কি, এই যে জোড়ের রাত। আচ্ছা Sakil Ansari সাহেব, আমাকে একটা জিনিস বুঝিয়ে দিন, আপনারও বিয়ে হয়েছে, এই জোড়ের রাতটা হয় কেন আমাকে বুঝিয়ে দিন, হয় কেন? কেন আমি গিয়ে খাবো দাবো, তারপর সারা রাত জাগবো, লুডো খেলবো, কেন? কি দরকার পড়ে গেছে আমার জাগবার, এটা আমাকে বোঝান।
দেখো, এটা একটা কালচারাল রাসাম চলে আসছে, তবে যেই হিসেবে এখন এগুলো উঠেছে, আগে চারজন যেত, ছজন হলো, আটজন হলো, বারো জন হলো, এখন কুড়ি জন বাইশ জন করে যাচ্ছে জোড়ের রাতে। তো কি বলবো, মানুষের চামড়া গায়ে নেই, কোনো প্রয়োজনই নেই। জোরের রাতে যদি যেতে হয় খুব বেশি করে দু থেকে চারজন যাবে, যদি জোরের রাত করতে হয়। ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে যদি তুমি দেখো, এরকম তো কোনো কনসেপ্টই নেই। বিয়ে হবে, বউ বা শ্বশুর বাড়ি চলে গেল, কথা শেষ, ওখানেই সমস্ত অ্যাক্টিভিটি শেষ। বাকি যেগুলো করা হ্যাঁ, দেখতে গেলে তো ওরমই।
যত জুলুম মেয়ে
আমাদের জানা, আমি জানি এমন অনেক ফ্যামিলি আছে যারা জাকাতের টাকা নিয়ে লোকের কাছে ধার দেনা করে নিজের মানে প্রাইভেট সম্পত্তি বিক্রি করে মেয়ের জোর করছে বা বিয়ে দিচ্ছে।
হুম, হুম,
সে কি মন থেকে করছে?
না,
বা তুমি যদি মনে করো কেউ জাকাতের পয়সা নিয়ে জোর খাওয়াচ্ছে বা বিয়ে দিচ্ছে, তুমি এতে স্যাটিসফাই? আমি অত হইহুল্লা করবো কেন, ছোট করে করে নেব।
হুম, হুম।
ব্যাপার হয়ে গেছে কি বলতো, প্রত্যেকটা মানুষ এখন এটা ভাবে যে ও কি ভাববে, এই ও কি ভাববে বলতে গিয়ে এত বড় জিনিস আমরা করে থাকি। ধার দেনা, জাকাতের টাকা, মানুষের কাছে হাত পাতা, এই সমস্ত জিনিস আমরা করি কিসের জন্য? ও কি বলবে। এন্ড রেজাল্টে কি এসে দাঁড়ায়? এন্ড রেজাল্টে কি এসে দাঁড়ায়? সবাইকে তুমি স্যাটিসফাই করে নাও, তাহলে চেষ্টাই কেন করবো আমি? আল্লাহ আমাকে যতটুকু সার্কামস্টান্সেস যে যেটাকে বলে যে আমাকে যতটুকু জিনিস দিয়েছে তার মধ্যে আমি যতটুকু পারফর্ম করতে পারবো ততটুকুই আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আসল ব্যাপার কি বলতো, আমাদের আবার সেই চলে আসে মসজিদ। মসজিদের মেম্বার থেকে যদি মোটিভেট করা হয় মানুষকে এইসব দিকে, তারপরেই না মানুষ এগুলো নিয়ে ভাববে। এগুলো তো মোটিভেট করা হয় না, তো
এই বিষয়ে কাউকে এডুকেট মোটিভেট করাই হয় না,
করাই হয় না। সেই কারণেই সমাজের মধ্যে মানে কি বলবো যে ডুবে আছে। এখানে আমাদের কাউকে টোন কাটা বা কাউকে ছোট করার উদ্দেশ্য না। সবসময় মনে রাখবে, আমরা যখন কোনো সামাজিক প্রবলেমকে তুলে ধরি, কাউকে টার্গেট করে আমরা এখানে কিছু বলতে আসি না। কেউ অটোমেটিক টার্গেট হয়ে যায়, যেহেতু সবাই করছে, বা বলতে গেলে কি বেশিরভাগ মানুষই করছে, সেই কারণে আপনাদের মনে হয় যে Sakil Ansari বা শোয়েব আমাদেরকে টার্গেট করছে। টার্গেট করছি না, এগুলো বেসিক হিউম্যান মোরালিটির খিলাফ, বাইরে, ইনসানিয়াত যেটাকে ভুল বলে, সেই জিনিসগুলোই আমরা তুলে ধরছি, যাতে কি মানুষ যদি না ভেবে থাকে কম করে একবার ভাবুক যে আমরা কি করছি আর কেন করছি।
আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এরপরে পার্ট সিক্স আসবে, সেখানে আমরা আলোচনা করব বউ যখন নিজের শ্বশুর বাড়ি চলে যায় তো তার লাইফ স্টাইলটা নতুনভাবে শুরু হয়, তো সেখানে যেসব ইনসিডেন্টগুলো তাদের লাইফে ঘটে সেই জিনিসগুলোকে নিয়ে পার্ট সিক্স আসতে চলেছে। আশা করি আপনারা সবাই সেটাকেও মনোযোগ দিয়ে দেখবেন। আর এই ভিডিওতে যেসব কথাগুলো হয়েছে সেগুলো আপনারা নিজের লাইফে গৌরফিকার করুন, চিন্তা করুন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে হেদায়েত ও জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক।